বৃহত্তর নোয়াখালী কুমিল্লার বন্যা কবলিতদের জন্য প্রধান উপদেষ্টা ত্রাণ তহবিলে ৪ কোটি টাকা সহায়তা দিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। সচিবালয়ে দুর্যোগ ও ত্রাণ উপদেষ্টা ফারুক ই আজমের হাতে এই চেক তুলে দেয় ছাত্ররা। উত্তরবঙ্গের জন্য বরাদ্দ রেখেছে ১ কোটি ৯১ লাখ টাকা। প্রণব চক্রবর্তীর রিপোর্ট।
নোয়াখালী এবং কুমিল্লা সহ আশপাশের জেলায় আকস্মিক বন্যায় লাখ লাখ মানুষের দুর্বিষহ অবস্থা কাঁদিয়েছে বিশ্ববাসীকে। বৈষম্যবিরোধী আন্দোলনের ছাত্রসহ যার যা কিছু আছে তাই নিয়ে এগিয়ে আসে দেশের মানুষ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে খোলা হয় ত্রাণ ভাণ্ডার। মানবিক হৃদয় নিয়ে যে যা পেরেছেন সেই পরিমাণ অর্থ জমা দিয়েছেন ত্রাণ তহবিলে। এখান থেকে ৮ কোটি টাকা প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে জমা দিলেন সমন্বয়করা। ওই সময় কত টাকা তাদের তহবিলে জমা হয়েছিল জানানো হয় তাও।
22 তারিখ থেকে 4 তারিখ পর্যন্ত আমাদের কার্যক্রমটি পরিচালিত হয়েছে। এখানে আমাদের নগদ অর্থ এসেছিল 11,৬৯,৮৪,৪২০ টাকা। এটি আমাদের এসেছে কয়েকটি মাধ্যমে। আমাদের একটি ব্যাংক অ্যাকাউন্ট ছিল সেটির মাধ্যমে, পাশাপাশি আমাদের মোবাইল ব্যাংকিং যে মার্চেন্ট অ্যাকাউন্ট ছিল সেটির মাধ্যমে।
সম্প্রতি উত্তরবঙ্গে যে বন্যা দেখা দিয়েছে সেজন্যও সহায়তার কথা জানায় ছাত্ররা।
আমাদের কাছে যে ১ কোটি ৯১ লক্ষ সামথিং যে টাকাটা আছে, সে টাকাটা আমরা প্রত্যেকটা উপজেলা আমরা ভাগ করে দেব।
ত্রাণ ও দুর্যোগ উপদেষ্টা জানান, ওই সময়ের অভূতপূর্ব সাড়া শক্তিশালী করেছে সরকারের হাতকে।
তাদের সংগ্রহীতটা ত্রাণ নয়, এটা বাংলাদেশের প্রাণ। এখানে শিশুরা, কর্মজীবী মানুষেরা, গৃহবধূরা, দেশের আপামর জনগণ তাদের সাধ্যমতো এই তহবিলে দান করেছেন।
এই উপদেষ্টা জানান, এরই মধ্যে প্রধান উপদেষ্টার ফান্ডে জমা হয়েছে ৮৩ কোটি ৪৩ লাখ ২৮ হাজার টাকা। প্রণব চক্রবর্তী, ekushey television, Dhaka.